নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি নিয়ে আলোচনা করছি যেখানে আমরা মীন রাশির মার্চ মাসের শেষ দশ দিনের কর্মজীবন এবং ব্যবসায়িক অবস্থা বিশ্লেষণ করব। এই সময়কালটি মীন রাশির চাকরি এবং ব্যবসা জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং নতুন সুযোগ নিয়ে আসতে পারে। গ্রহের অবস্থান এই সময়ে কতটা প্রভাব ফেলবে তা জানবো এবং আমরা দেখব কিভাবে আপনি এই সময়ে সফল হতে পারবেন। থাকবে কিছু সতর্কবার্তা, পরামর্শ এবং প্রতিকার যা আপনাকে কর্মজীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো আপনার গ্রহগত প্রভাব এবং সামগ্রিক অবস্থা নিয়ে। তো মীন রাশির জন্য এই সময়কালটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ গ্রহগুলোর অবস্থান এই সময়ে বড় প্রভাব ফেলবে। প্রথমত বুধ গ্রহের অবস্থান অত্যন্ত শুভ। এটি মীন রাশির জন্য সঠিক পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণের সময় নিয়ে আসবে। বুধের শক্তিশালী প্রভাব মীন রাশির কর্মজীবনে মনোযোগী, দক্ষ এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি করবে। এটি নতুন পরিকল্পনা তৈরির জন্য একটি আদর্শ সময়, যেখানে আপনি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। তবে শনি এবং রাহুর প্রভাব আপনার কর্মক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা নিতে পারে। বিশেষভাবে শনি ধীরে ধীরে কাজের অগ্রগতি আনে, আর রাহু কিছু ভুল পদক্ষেপ বা অব্যক্ত পরিস্থিতি তৈরি করতে পারে, যা আপনাকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। এই সময় আরো ধৈর্য ধরতে হবে এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করতে হবে। শুক্রের প্রভাব আপনার ব্যবসা বা কর্মজীবনে নতুন সম্পর্ক এবং যোগাযোগ স্থাপনে সহায়তা হতে, এটি আপনার সহযোগিতার জন্য নতুন দ্বার খুলে দিতে পারে, বিশেষভাবে আপনি যদি নতুন সুযোগ সন্ধান করেন এবং অংশীদারিত্বের প্রস্তাব পেয়ে থাকেন। তো দেখে নিব আপনার চাকরিজীবীদের জন্য বিশেষ পূর্বাভাস। তো মীন রাশির চাকরিজীবীদের জন্য এই সময়টি বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথমত যোগাযোগ দক্ষতা উন্নত করা আপনার আহ কর্মজীবনে ব্যাপক পরিবর্তন আনতে পারে। আপনার সহকর্মী, সিনিয়র এবং ক্লায়েন্টের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় করতে হবে, কারণ এটি আপনার ক্যারিয়ারে দীর্ঘমেয়াদী লাভ এনে দিতে পারে। এই সময় আপনার সামগ্রিক যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং এটি আপনাকে আরো বেশি সুযোগ তৈরি করতে সহায়ক হবে। নতুন চাকরির সুযোগ পেতে পারেন, তবে মনে রাখবেন যে আপনি দ্রুত সিদ্ধান্ত নিলে তা পরে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই দ্রুত সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে আপনার কাজের ক্ষেত্রে ধৈর্য ধরুন। কাজের চাপ বাড়তে পারে, বিশেষ করে দাপ্তরিক কাজের পরিমাণ বৃদ্ধি পাবে। তবে যদি আপনি ঠিক সময়ে কাজ শেষ করতে পারেন তাহলে এটি আপনার জন্য ভালো ফলাফল আনতে পারে। অতএব আপনার জন্য এই সময়টা ধৈর্য এবং মনোযোগের। যত বেশি মনোযোগ দিবেন তত বেশি সুযোগ পেতে পারেন। দেখে নিব আপনার ব্যবসায়ীদের জন্য বিশেষ পূর্বাভাস। ব্যবসায়ীদের জন্য এই সময়টা নতুন ব্যবসায়িক পরিকল্পনা এবং উদ্যোগ গ্রহণের জন্য উপযুক্ত। নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করার জন্য এই সময়টি বেশ সহায়ক হতে পারে। আপনি যদি কোনো নতুন পরিকল্পনা শুরু করার চিন্তা করছেন তবে এখন তার বাস্তবায়ন করার জন্য ভালো সময়। তবে মনে রাখবেন, অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা প্রয়োজন। ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের আগে ভালোভাবে চিন্তা করুন এবং যেসব বিনিয়োগে ঝুঁকি কম সেগুলোর দিকে নজর দিন। এই সময় অংশীদারদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা প্রয়োজন, কারণ তাদের সহযোগিতা আপনার ব্যবসায়িক পথ চলার সহায়ক হবে। ব্যবসায়িক সম্পর্ক তৈরি এবং সম্পর্কগুলো মজবুত করাও গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রতিযোগিতার চাপ বৃদ্ধি পেতে পারে, সুতরাং সতর্ক থাকুন এবং বাজারের পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করুন।
দেখে নিব আপনার অর্থনৈতিক অবস্থা। তো অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করলে এই সময়ে আপনি কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাবেন। তবে এই অর্থপ্রাপ্তি সম্ভব হলেও ব্যয়ের দিকে নজর রাখুন। অতিরিক্ত খরচ আপনার অর্থনৈতিক অবস্থায় প্রভাব ফেলতে পারে, তাই সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং প্রয়োজনীয় খরচগুলো সম্পর্কে চিন্তা করুন। এছাড়াও অবৈধ লেনদেন বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন, বিশেষ করে যখন ব্যবসা বা অর্থনৈতিক চুক্তি স্থাপন করবেন তখন তা সতর্কভাবে করুন। ঝুঁকি নেওয়ার আগে সমস্ত দিক ভালোভাবে পর্যালোচনা করুন, এটি আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। তবে এই সময় বাণিজ্যিক চুক্তি বা অন্য কোনো অর্থনৈতিক বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। এসব চুক্তিতে কৌশলী হতে হবে এবং আইনগত দিকটি নিশ্চিত করতে হবে। দেখে নিব কিছু চ্যালেঞ্জ এবং আপনার জন্য সতর্কবার্তা। তো এই সময় কিছু চ্যালেঞ্জ আসতে পারে। প্রথমত, ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কোনো বিষয় নিয়ে তাড়াহুড়ো করলে ভুল সিদ্ধান্ত নেওয়ার আশঙ্কা থাকে, তাই আপনার পরিকল্পনাগুলো এবং সিদ্ধান্তগুলি ধীরে ধীরে এবং সঠিকভাবে বিশ্লেষণ করে নিন। এছাড়া অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে সমস্যা হতে পারে, বিশেষ করে যদি আপনি খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে গিয়ে ঝুঁকি গ্রহণ করেন, তবে তা বিপদের কারণ হতে পারে। নিজের ক্ষমতার সীমা বুঝে এবং সতর্কভাবে কাজ করুন। সবশেষে কারোর কথায় প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্তে স্থির থাকুন। কিছু লোক হয়তো আপনাকে প্রভাবিত করার চেষ্টা করবে, তবে আপনি নিজের অভিজ্ঞতা এবং পর্যালোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। তো দেখে নিব আপনার সাফল্যের জন্য কিছু পরামর্শ এবং একই সাথে কিছু প্রতিকার। তো এই স্লাইডের মাধ্যমে আমরা আলোচনা করব সাফল্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ এবং আপনার যে নেতিবাচক প্রভাবগুলো নিয়ে আলোচনা করলাম তার প্রতিকার আপনি কিভাবে করতে পারবেন। প্রথমত, গণেশ মন্ত্র জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং কর্মজীবনে সফলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, বৃহস্পতিবার হলুদ পোশাক পরিধান করুন। এটি আপনার সৌভাগ্য ও কর্মক্ষেত্রে উন্নতি আনতে সাহায্য করবে। এবং সবশেষে দান ধ্যান করুন। এতে আপনার কর্মজীবনে শুভময় ফল আসবে এবং আপনাকে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে শক্তি প্রদান করবে। এই পরামর্শগুলোর মাধ্যমে আপনি আপনার কর্মজীবনে আরো সফল হতে পারবেন এবং ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি অর্জন করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।